অজু করে সিজদায় পড়ে পানি ছেড়ে আল্লাহর পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুনাহ নাই আমি করি নাই সগীরা কবীরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে এই তাহারি আমার পটুয়া কালীদায়া এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ মল্ল ভালোবাসেন কারণ আমরা সবাই গুনাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম খপ্ত ওম আহ বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালেম ও জাহান এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালার এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা আমি তো জানি কি নিচু করে জীবনের সব গুণার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় বাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না যানি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার দয়াময় তুমি করো না আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার যুদ্ধ গুজা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগে গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ করার আগে তোমার জিজ্ঞেস করো না আমি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে

আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনা আব্বাস হে আব্দুল্লাহ ইবনা আব্বাস اذا سالت فاسال الله যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আবদুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও ওয়া ইযা ইস্তআনতা ফাস্তাইন বিল্লাহ যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রাখো ও আব্দুল্লাহ ওয়া আলম আনাল উম্মাতা লা ওয়াজতমাআত আলা আয়া ينফাউকা بشাইইন লাম ينফাউকা ইল্লা بشাইইন ক্বাদ কাতাবা আল্লাহু লাক ও আব্দুল্লাহ জেনে মনে রাখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কিনা বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনসপাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ হাতালা তোমার জন্য বরাদ্দ রেখেছে অতটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন কি না জন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সবসময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো বলুন একদম লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরা আছে না নাই পটুয়া খালি আল্লাহ নাই আহ বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদও নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকির বন্ধ হয়ে যায় এরকম আছে নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ পড়া এরকম আছে এই কমন পড়ে গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহর বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণ নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকব বিপদে আপদে সব সময় ভরসা রাখব আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে একথায় আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন فاذا ওরা في الفلك يدعون الله مخلصين له الدين فلما نجاهم الى البر نادوا আল্লাহ বলে একদল লোক কাছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গড্ড বেশি ডাকে ভাবে ডাকে বিশুদ্ধ আবার তুফান থেকে তাদেরকে সেইভ জনে নিয়ে নিরাপদ জনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে বেরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কয় এই কথা তো আপনাদেরকে বুঝানো সহজ আপনার তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়ে নাই এরকম একজন এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মাশাল মাশাল মার্শাল ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মার্শাল আপনাদের মুখস্থা বলেন মাঝ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো মুসলিম আল্লাহরে কিনা বলেন আস্তিক আল্লাহরে ডাকে নাস্তিক নাস্তিকারে ডাকে ঠিক লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিতকারের রোল পড়ে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ মেরে যিকির করবে যারা আল্লারে কাছে প্রিয় তারা আল্লারে কাছে প্রিয় জারা জন্ম তে প্রবেশে করবে তারা জুড়ে লা ইলাহা লা ইলাহা ইলাম লা ইলাহা ইলাম আমার প্রিয় পটুয়াখালীবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকও ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ঐ আল্লাহ তুফানের পরে

আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহ শুরু করে আমরা কি এরকম চাই নাকি এরকম করবেন হ্যাঁ না আমরা তুফানে আল্লাহরে ডাকি আবার বাঁচায় দেওয়ার ডাকি ডাকি। কারে আল্লাহকেই বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার শুনেন নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে বলে ডিয়ার প্যাসেঞ্জার্স লেডিস এন্ড জেন্টলম্যান রাইট নাও উই আর ফ্লাইং ফোরটি থাউজেন্ড ফিট অবাব দ্য গ্রাউন্ড অ্যান্ড উই আর পাসিং ভেরি এয়ার টার্বুলেন্স ভেরি হেভি এয়ার টার্বুলেন্স রাইট নাও প্লিজ ফার্স্ট এন ইউর সিট বেল্ট দেখবেন মাঝে মাঝে বলে যে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আমরা চল্লিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি আর এয়ার টার্বুলেন্স ফেস করছি মেহেরবানি করে আল্লাহর হস্তে সিট বেল্ট বাঁধুন তখন বিমানটা এরকম বাউন্সিং করে শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং পাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি ক হাজার ফিট সবাই বলুন ক হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজনের ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্সের শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা 33 জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে ছয়লা প্রিয় ভাইরা ওই চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আস্তে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের পক্ষে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক ও আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কি ডাক আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু কর একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা কটুয়া খালি বোঝে নাই বোধ হয় বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওরনা এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওরনাটা টেনে মাথায় দিয়ে এরকম মনোজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সরকা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে নেই চিকি বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সোবান আল্লাহ সোবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়া খালি তিনি সে আল্লাহ বললেন গোলাম মনে জাহাজ থেকে সদরঘাটে ঘাটে ভিড়িয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছ মনে করো চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছ ও মিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতরও বিপদ আসতে পারে কি পারে না এজন্য সুরামুল কালনা বললেন আমিন তুমমান ফিস সামাই আইয়াকসিফা বিকুমুল আরদ তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদরঘাটে ঘাটে যে পড়ছে পাইসে গেছেন তো আপনি আর পাবে আপনারে আল্লাহ আল্লাহর তো সাগরের মাঝখানে তো আল্লাহ আপনারে পাইছিল আর তো পাবে না আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতরও বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতর আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইডস ভূমি ধস দিয়ে এক লক্ষ এক নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থাপ্পর মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক সেকেন্ডও লাগে না আমার আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো ঘুষ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটে শুয়ে থাকে কথা বুঝে নাই বোধ ভূমিকম্প আট কয়েক যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর তুইয়া দেও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি অনিয়দর সাধারণ মানুষও তোর প্রধানমন্ত্রীও দোর বাড়িওয়ালাও দর ভাড়াটিয় দোর সবাই দোর নাকি ভাড়াটিয়ারা বাড়ি থুইয়া দোর বাড়িওয়ালারা আর বেরোয় না এরকম না তাহলে যে কোনো মুহূর্তে ভূমিকা